সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিকেলে মোবাইল ইন্টারনেট চালু, গ্রাহকরা পাবেন ৫ জিবি বোনাস। গুলিতে ঝাঁঝরা সাইদের বুক, আসামি করা হলো আন্দোলনকারীদের। ইটপাটকেলের আঘাতে আবু সাইদের মৃত্যু, এজাহারে পুলিশ। Bangladesh এর সংঘাতময় পরিস্থিতিতে উদ্বেগ। জাতিসংঘ মানবাধিকার কমিশনারকে বিশ্বের ১৫০ বিশিষ্টজনের চিঠি। বিএনপির জাতীয় ঐক্যের ডাকে অলি আহমেদের সমর্থন। গ্রেপ্তার নেতাকর্মীদের নির্যাতন করে পঙ্গু করে দেওয়া হচ্ছে, বিবৃতিতে মির্জা ফখরুল। কোটা বিরোধী বিক্ষোভ, আমিরাতে সাজাপ্রাপ্ত প্রবাসীদের ব্যাপারে যা বললেন তথ্য প্রতিমন্ত্রী। নোয়াখালীতে থানায় থানায় নির্মাণ করা হচ্ছে নিরাপত্তা চৌকি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। বিকেলে মোবাইল ইন্টারনেট চালু, গ্রাহকরা পাবেন ৫ জিবি বোনাস। মোবাইলের 4G সেবা আজ রোববার বিকেল ৩টায় চালু করা হবে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। রোববার বেলা 11:30টার দিকে বিটিআরসি ভবনে মোবাইল অপারেটরদের সঙ্গে বৈঠকের পর গণমাধ্যমকে এই তথ্য জানান তিনি। এ সময় পলক জানান, আজকে বিকেল ৩টা নাগাদ মোবাইলে 4G internet পুনর্স্থাপন করা হবে। তার জন্য প্রযুক্তিগত সহায়তা আমরা সবসময় দেব। মোবাইল নেটওয়ার্ক কোম্পানিগুলো দ্রুত প্রস্তুতি গ্রহণ করবে। তিনি আরও বলেন, সাম্প্রতিক সময় মোবাইল ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকায় সংযোগ চালুর পর মোবাইল ইন্টারনেট গ্রাহকরা ৩ দিনের জন্য ৫ জিবি বোনাস পাবেন। সকল অপারেটরের গ্রাহকরাই এই সুবিধা পাবেন। রোববার সারা দেশে দ্রুত 4G mobile network পুনঃস্থাপন প্রসঙ্গে এবং প্রবাসীদের বৈধ পথে তাদের রেমিটেন্স পাঠানোর বিষয়ে বিভিন্ন mobile operator, association of mobile telephone operator Bangladesh এবং মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের সঙ্গে বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। গুলিতে ঝাঁঝরা আবু সাইদের বুক, আসামি করা হলো আন্দোলনকারীদের। কোটা সংস্কার আন্দোলনের সময় সংঘর্ষে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ পুলিশের গুলিতে ঝাঁঝরা হয়ে যায়। তার গলা থেকে উরু পর্যন্ত গুলির আঘাত পাওয়া যায়। তবে পুলিশের করা মামলার প্রাথমিক তথ্য বিবরণীতে বলা হয়েছে, আন্দোলনকারীদের ছোড়া গুলি ও ইটপাটকেল নিক্ষেপের এক পর্যায়ে আবু সাইদের মৃত্যু হয়েছে।
সংঘর্ষের একাধিক ভিডিও ফুটেজে দেখা গেছে, ১৬ জুলাই কোটা সংস্কার আন্দোলনকারীদের কর্মসূচি চলাকালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনের সড়কে পুলিশ আবু সাইদকে খুব কাছ থেকে গুলি করে, আর আবু সাইদ এক হাতে লাঠি নিয়ে দুই হাত প্রসারিত করে বুক পেতে দেন। কিছুক্ষণের মধ্যেই তিনি লুটিয়ে পড়েন। সাইদের লাশ ময়না তদন্ত করেন রংপুর মেডিকেল কলেজের ফরেনসিক বিভাগের প্রধান সহকারী অধ্যাপক রাজিবুল ইসলাম। তিনি শনিবার গণমাধ্যমকে বলেন, শিক্ষার্থী আবু সাইদের বুক ও পেট ছররা গুলিতে ঝাঁঝরা হয়ে যায়, লুকোচুরির কিছু নেই, রক্তক্ষরণে তার মৃত্যু হয়। আগামী কয়েকদিনের মধ্যে ময়না তদন্ত প্রতিবেদন দেওয়া হবে বলে জানান তিনি। কিন্তু মামলার এফআইআরে আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হওয়ার বিষয়টি উল্লেখ নেই। আবু সাইদ নিহত হওয়ার পরদিন ১৭ জুলাই তাজহাট থানায় একটি মামলা হয়েছে। মামলার বাদী ওই থানার উপপরিদর্শক ও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় পুলিশ ফাঁড়ির ইনচার্জ বিভূতিভূষণ রায়। Bangladesh এর সংঘাতময় পরিস্থিতিতে উদ্বেগ, তুর্ককে বিশ্বের ১৫০ বিশিষ্টজনের চিঠি। দেশে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সংগঠিত সহিংসতা ও বর্তমান ঘটনা প্রবাহে গভীর উদ্বেগ জানিয়েছেন বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত শিক্ষাবিদ, লেখক ও বুদ্ধিজীবীরা। জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার ফলকার টুর্ককে গত বৃহস্পতিবার লেখা এক চিঠিতে এ উদ্বেগ জানান তারা। সেই সঙ্গে তারা এ বিষয়ে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। ১৪০ জনের বেশি বিশিষ্ট ব্যক্তি এই চিঠিতে সই করেছেন। বিষয়টি নিশ্চিত করে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্ট করেছেন লেখক অমিতাভ ঘোষ। চিঠিতে বলা হয়, বিক্ষোভে অংশগ্রহণকারী শিক্ষার্থী ও অন্যদের হতাহত হওয়ার ঘটনায় তারা গভীরভাবে উদ্বিগ্ন। ওই ঘটনা কোনো গণতান্ত্রিক দেশে বিক্ষোভ প্রদর্শনের মৌলিক অধিকারই শুধু খর্ব করেনি, বরং Bangladesh সংবিধানের ৩২ অনুচ্ছেদের অধীন মানুষের জীবন ধারণের অধিকারের নিশ্চয়তাকে উপহাস করেছে। তথ্য প্রবাহের ক্ষেত্রে অব্যাহত বাধা সৃষ্টি করার কারণে সহিংসতার শিকার শিক্ষার্থী, শিক্ষক, সাংবাদিক ও অন্যদের বিষয়ে খুব কম খবরই পাওয়া যাচ্ছে বলে জানান বিশিষ্টজনেরা। তারা বলেন, এ অবস্থায় Bangladesh এ থাকা সহকর্মীদের কাছ থেকে তারা জেনেছেন পুলিশের হাতে কয়েকশো বিক্ষোভকারী নিহত ও হাজারের বেশি আহত হয়েছেন। চিঠিতে এই বিশিষ্টজনেরা বাছ বিচারহীন গ্রেপ্তার, শোকজ ছাড়াই আটক, আটক বা গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের আইনজীবীর সহায়তা পাওয়ার সুযোগ না দেওয়া, আহত করা, নির্যাতন, মানবাধিকার লঙ্ঘনের এমন ঘটনা থামাতে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। বিশিষ্টজনেরা বলেন, ভয়ভীতি ও নির্যাতনের এমন পরিবেশের পরিপ্রেক্ষিতে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার হিসাবে ফলকার টুর্কের কাছে তারা ওইসব ঘটনায় একটি স্বাধীন তদন্ত পরিচালনার জন্য চাপ প্রয়োগের অনুরোধ জানাচ্ছেন, যাতে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী সহিংসতা ঘটানো এবং সংবাদ প্রকাশ ও যোগাযোগের ক্ষেত্রে বাধা সৃষ্টি করার জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহির আওতায় আনা যায়।
বিএনপির জাতীয় ঐক্যের ডাকে অলি আহমেদের সমর্থন। সরকার পতনের এক দফা দাবিতে বিএনপির ঐক্যের আহ্বানে সমর্থন জানিয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি কর্নেল অলি আহমদ। শনিবার দুপুরে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি একথা বলেন। অলি আহমদ বলেন, সরকার বিরোধী আন্দোলনে দলগুলোর ঐক্যের কোনো বিকল্প নেই। দুর্নীতিবাজ ও জনবিরোধী সরকারের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দেশকে সঠিক পথে পরিচালনা করা এবং দুর্নীতিমুক্ত সমাজ কায়েম করার পদক্ষেপ নিতে হবে। বিএনপির এই ঐক্যের পদক্ষেপকে সমর্থন ও সাধুবাদ জানাই। গ্রেফতার নেতাকর্মীদের নির্যাতন করে পঙ্গু করে দেওয়া হচ্ছে, বিবৃতিতে মির্জা ফখরুল। গ্রেপ্তার নেতাকর্মীদের আদালতে ওঠানোর আগেই নির্যাতন করে পঙ্গু করে দেওয়া হচ্ছে এবং রিমান্ডে নিয়ে আবারও নির্যাতন চালানো হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, বর্তমান অবৈধ সরকার মধ্যযুগীয় নির্যাতনের পথ বেছে নিয়েছে। গণ অধিকার পরিষদের আহ্বায়ক নুরুল হক সহ কোটা আন্দোলনের তিন সমন্বয়ককে তুলে নেওয়ার ঘটনা উল্লেখ করে শনিবার এক বিবৃতিতে মির্জা ফখরুল ইসলাম এ অভিযোগ করেন। তিনি বলেন, রিমান্ড শেষে নুরুল হককে আদালতে নেওয়ার যে চিত্র গণমাধ্যমে এসেছে তা যে কোনো বিবেকবান মানুষকে আলোড়িত করবে। এমন নির্যাতন করা হয়েছে যে তিনি দাঁড়াতেই পারছেন না। আমিরাতে সাজাপ্রাপ্ত প্রবাসীদের ব্যাপারে যা বললেন তথ্য প্রতিমন্ত্রী। তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বলেছেন, সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে কোটা আন্দোলনের সাথে সংহতি দেখাতে গিয়ে সেই দেশগুলোতে অনেকেই আইনের আওতায় এসেছেন এবং সাজাপ্রাপ্ত হয়েছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সরকার তাদের ব্যাপারে খুবই উদ্বিগ্ন। শনিবার রাতে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে একথা বলেন তথ্য প্রতিমন্ত্রী। বিবৃতিতে প্রতিমন্ত্রী আরও বলেন, এ বিষয় ঘিরে আমাদের অন্য প্রবাসীরা যেন আর কোনো সমস্যার সম্মুখীন না হন সে বিষয়ে প্রধানমন্ত্রীর নির্দেশে দূতাবাসগুলো কাজ করছে। সরকার প্রবাসীদের সুরক্ষা নিশ্চিত করার বিষয়ে বদ্ধপরিকর। নোয়াখালীতে থানায় থানায় নির্মাণ করা হচ্ছে নিরাপত্তা চৌকি। নোয়াখালী জেলার ৯টি থানার সবকটির ফটকে নিরাপত্তা চৌকি নির্মাণ করছে জেলা পুলিশ। সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংস ঘটনা চলাকালে দেশের বিভিন্ন এলাকার থানায় হামলার ঘটনার পরিপ্রেক্ষিতে জেলা পুলিশের পক্ষ থেকে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। এরই মধ্যে জেলার সুধারাম থানা সহ বিভিন্ন থানায় নিরাপত্তা চৌকির নির্মাণ কাজ শুরু হয়েছে। শনিবার দুপুরে সরজমিনে সুধারাম থানা ঘুরে দেখা গেছে, জেলা শহর মাইজদীর চৌমুহনী মাইজদী ৪ লেন সড়কের পাশের থানা কমপ্লেক্সে প্রবেশ পথের ফটকের ডান পাশে একটি নিরাপত্তা চৌকি নির্মাণ করা হচ্ছে। ফটক মারিয়ে একটু সামনে এগোতেই দেখা যায় থানা ভবনের একতলার বারান্দার ছাদে নির্মাণ করা হচ্ছে আরেকটি নিরাপত্তা চৌকি। দুটি চৌকির প্রায় ৫০% কাজ এরই মধ্যে সম্পন্ন হয়েছে। মূল ফটকের নির্মাণাধীন নিরাপত্তা চৌকির দুই পাশের দেয়ালের মাঝামাঝি বাইরের দিকে এবং একতলার ছাদের উপর নির্মাণাধীন নিরাপত্তা চৌকির সামনের দিকের দেয়ালে অস্ত্র তাক করে রাখার ব্যবস্থা রাখা হয়েছে, যাতে বাইরের দিক থেকে কেউ থানায় হামলা চালানোর চেষ্টা করলে সহজে প্রতিহত করা যায়।